দুইটা বেডরুম সেট, একটা বেডরুম সেট ভাই তেত্রিশ হাজার টাকা মাত্র, ছয় ফিট বাই সাত feet full box, bedside table, dressing table টুল, একটা দুই পাল্লার আলমারি, এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি আমাদের।
খাট থাকবে, dressing table, টু, একটি চমৎকার ওয়ারড্রোব,
কালার, গুনে পোকা এবং ফাঙ্গাসের জন্য বিশ বছরের গ্যারান্টি।
খুব সুন্দর একটা ডিজাইন দেখেন।
চমৎকার, দুইটাই কিন্তু মোটা বোর্ড দিয়ে তৈরি করা। এগুলো দেখেন একদম বেস্ট কোয়ালিটির বিছানা, হ্যাঁ গর্জনের বিছানা, দুইটা করে আপনার ক্লাম লাগানো।
আচ্ছা দেখেন টাইট গর্জনের বিছানা, একদম আমরা বড় তো সুন্দর থ্রি ডি করে কাজ করা রয়েছে, সলিড ফোমের, ফাঙ্গাস টাঙ্গাস কিচ্ছু আসবে না, কালার ফিনিশিং সব সেম।
না না না, যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য সাইড টেবিলও আছে, একটা ড্রেসিং টেবিল এবং আলমারিটা দেখেন।
Side box. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ একটি ভিডিও নিয়ে। আমরা আছি বাসার ফার্নিচারের ফ্যাক্টরিতে, আমাদের সাথে আছে বাসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি নিয়ে আসলেন?
হ্যাঁ, বেডরুম সেট নিয়ে আসলাম আজকে ভাই।
সর্বনিম্ন কয় টাকায় বেডরুম সেট?
দুইটা বেডরুম সেট, একটা বেডরুম সেট ভাই তেত্রিশ হাজার টাকা মাত্র একটা বেডরুম সেট নিয়ে আসছি। আরেকটা আপনার ভিডিওতে দেখবেন পুরোপুরি।
ইনশাল্লাহ কম দাম থাকবে তো, একদম হাতের নাগালের মধ্যে, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত সবাই কিনতে পারবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কম দাম থাকবে। হ্যাঁ অবশ্যই সবাই কিনতে পারবে।
শুরুতে ভাই আপনার এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি।
হ্যাঁ এটা ফ্যাক্টরি দেখতেই পাচ্ছেন,
আচ্ছা ভাইয়া কিন্তু সরাসরি প্রস্তুতকারক। তো ভাই শুরুতে আপনাদের শোরুম এবং ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা আমরা জেনে নেব
উত্তরা হাউস বিল্ডিং থেকে বা আজমপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ আফতাব মার্কেট আসলে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম দুইটা পাশাপাশি।
পাশাপাশি। ওকে ভাই অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা সামনের এই বেডরুম সেটটা দেখাই, এটাতে কি কি থাকছে?
হ্যাঁ বেডরুম সেটটা এখানে খাট, একটা বেড থাকতে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, হ্যাঁ হ্যাঁ ফুল বক্স এটা, এবং bedside table, dressing table, dressing টেবিলের সাথে ড্রেসিং টেবিল টুল, ওয়ার্ড্রপ,
খাট থাকবে, তারপরে bedside table, dressing table, টুল, একটি চমৎকার ওয়ারড্রোব,
একটা দুই পাল্লার আলমারি।
একটা দুই পাল্লার আলমারি। ওকে ভাই চমৎকার এই বেডরুম সেটটি আপনারা মূলত কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি আমাদের।
এমডিএফ মেলামাইন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি?
গ্যারান্টি ওয়ারেন্টি, এটা কালার, গুনে পোকা এবং ফাঙ্গাসের জন্য বিশ বছরের গ্যারান্টি।
ভাই ফাঙ্গাসও আসবে না, কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ ফাঙ্গাসও আসবে না, কোনো টেনশন করতে হবে না।
গ্যারান্টি মানে কিন্তু রিপ্লেস করে দিতে হবে।
হ্যাঁ রিপ্লেস, অবশ্যই রিপ্লেস।
ওয়াও, কালার, গুণ পোকা সব কিছুর জন্য এবং ফাঙ্গাসের জন্য বিশ বছরের গ্যারান্টি। আমরা ডিটেইলসে চলে যাই।
হ্যাঁ ডিটেলস দেখেন, খাটটা আগে দেখান,
প্রথমে খাটটা দিয়ে শুরু করি ভিউয়ার্স। ওকে, চমৎকার একটি খাট। আমরা যদি হেড সাইডটা দেখাই, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা সুন্দর করে কাজ করা, সিএনসিতে কাজ করা।
ডিজাইনটা দেখেন, একদম প্রজাপতি ডিজাইন, চমৎকার। হুম এটার বিশেষ এটার বিশেষত্ব হলো ভাই, প্রতিটা খাটের আমাদের হেড সাইড এবং লেগ সাইড আপনার সামনে এবং পিছনে আমাদের দুইটাই কিন্তু মোটা বোর্ড দিয়ে তৈরি করা।
তো ভাই এটার বিশেষত্ব কি বলেন তো দেখি, এটা কিভাবে? জি জি পেছনে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক আছে সামনে পাত একটু বারো মিলি দিয়ে পিছনে সিক্স মিলি দিয়ে তৈরি করে, আমরা সামনেও ষোলো মিলি পিছনেও ষোলো মিলি দিয়ে তৈরি করতেছি।
জি, ওয়াও চমৎকার।
এই জন্য এই খাটটা আপনি কাঠের পরে যদি কোনো কিছু মজবুত এবং ইয়ে হয়ে থাকে তাহলে আপনি এই জিনিসটা এই ম্যাটেরিয়ালস দিয়ে পাবেন।
জি ইনশাল্লাহ
মানে এটা আপনি যতদিন ইচ্ছা ততদিন ব্যবহার করতে পারবেন, যতদিন খুশি ততদিন ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন এবং যথেষ্ট মজবুত হবে।
আপনার আপনি বিরক্ত হয়ে যাবেন মানে ব্যবহার করতে করতে, এরকম একটা অবস্থা।
জি
মানে
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুবই ভালো মানের এবং এমডিএফ মেলামাইন কিন্তু ভিউয়ার্স, অনেকে আপনারা পার্টেক্স বা এইসব বলে ভুল করেন, এটা কিন্তু সেটা না, এটা এমডিএফ মেলামাইন গ্যারান্টি সহকারে প্রোডাক্ট।
হ্যাঁ ভুল করে।
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন।
এবং সবচেয়ে বড় জিনিস যেটা, এটার বিছানাগুলা এবং গুঁড়াগুলা এটার বিছানাগুলো দেখেন একদম বেস্ট কোয়ালিটির বিছানা।
জি এটা বিছানা দেখেন,
আপনি দেখেন এই যে গর্জন, এখন অনেকে গর্জন প্লাই বিছানাগুলো দেয়, এগুলো ফাঁপা থাকে, হ্যাঁ এটা কিন্তু ফাঁপা না, দেখেন একদম টাইট বিছানা, হ্যাঁ গর্জনের বিছানা।
ও জি, টাইট গর্জনের বিছানা, একদম আমরা বড় বড় ব্র্যান্ড শপেও এই বিছানাই।
এবং হ্যাঁ এই বিছানাই দেখবেন আপনি।
ওকে,
এবং এটার আরেকটা বিশেষত্ব হলো গর্জনের গুঁড়া।
গুড়া, ও গুড়াটা গর্জন কাঠ।
এই এই কাঠের কিন্তু অনেক দাম, হুম, এই জন্য এই গুঁড়াটা সহজে বাঁকা হবে না, সোজা আজীবন সোজা থাকবে, এটা বাঁকা হবে না।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার। এই হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের খাট। লেগ সাইডটাও দেখেন সেম ডিজাইন, এবং এই যে সাইডটা দেখেন, এটা ফুল বক্স করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা ফুল বক্স করা,
ফুল বক্স করা, এবং এটা সলিড, এটা কি সলিড?
হ্যাঁ এটা সলিড, হ্যাঁ হ্যাঁ
এটা সলিড করা কিন্তু চমৎকার, নড়াচড়াও করবে না। ফুল বক্স খাট কিন্তু অনেক মজবুত হয়, আপনারা জানেন।
না
এটা সাইজ কি আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট আছে,
ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজের।
কিং সাইজের। হ্যাঁ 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 সব মজবুত।
অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব যে যে সাইডে যেগুলো লাগান সব মজবুত তো ভাই,
এবং দুইটা করে আপনার ক্লাম লাগানো, এখানে যেহেতু ফুল বক্স কাঠ দুইটাই করে লাগানো থাকবে, দুইটা করেই আছে।
দুইটা করে। জি ওকে, এরপরে আছে সাইড বক্স।
সাইড বক্স দেখেন, সাইড বক্সটা একদম খাটের সাথে মিল রেখে ডিজাইন। অনেকে কিন্তু সাইড টেবিলের এই ড্রয়ারগুলোতে ডিজাইন দেয় না, হ্যাঁ একদম সিম্পল করে ফেলে।
জি ওকে, এক দেখেন ভিউয়ার্স, চমৎকার।
আমি কিন্তু খাটের সাথে মিল রেখে একদম ডিজাইনটা মিল রাখছি দেখেন। এবং সবচেয়ে বড় যেটা বিশেষত্ব এটার, এটার নিচে কিন্তু এগুলোর একদম কাঠ ব্যবহার করা, দেখেন এই কাঠগুলো ব্যবহার।
জি আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নিচে কিন্তু কাঠ ব্যবহার করা। ওকে
এবং এগুলো অনেকে আছে না পানির কথা বলে যে এটাতে তো পানি কিছু হবে না, তারপরেও কাঠ দেওয়া যাতে আরও কিছু না হয়।
জি, আরো কিছু না হয়। ওকে, আর ব্যাক সাইডে কি মূলত?
হ্যাঁ এবং এটা এটা ব্যাক সাইড হয়ে যায় বোর্ড সাইড প্লাই। হ্যাঁ আপনি দেখেন সেম সেম কালারের প্লাই, কিছু হ্যাঁ না না হাতে কালার করে না,
ও ব্যাক সাইডে সেম কালারের না? আর এটা কিন্তু বাই বন্ড কালার, এবং হাতে কালার করা না তো, কম্পিউটারে একদম বাই বন্ড কালার, এই কালারটা থেকে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
থাকে থেকে যাবে, হ্যাঁ থেকে যাবে।
সাইড বক্স, সাইড বক্সের পরে রয়েছে একটি
হ্যাঁ ড্রেসিং টেবিল দেখেন একদম শাড়ি ড্রেসিং, আপনি উপর থেকে নিচ পর্যন্ত সব, মানে শাড়ি পরলে একদম পা থেকে মাথা পর্যন্ত।
একদম পা থেকে মাথা পর্যন্ত টপ টু টোই টোটালটাই একটা ভালো ভিউ পেয়ে যাবেন আপনারা পাঞ্জাবি শাড়ি পরে দেখা। এবং এই ডিজাইনগুলো দেখেন, এটা মূলত টু ডি না থ্রি ডি কাজ করা, দেখেন কত সুন্দর থ্রি ডি করে কাজ করা রয়েছে।
এ থ্রি ডি
এবং আমরা যদি দেখাই যে এটা আসলে ফিনিশিং লাজবাব, এগুলো তো জন্টন ধরবে না তো, তালা হ্যান্ডেল জং ধরবে না।
হ্যাঁ না না জং না জং ধরবে না, জং ধরবে না।
ওকে
এবং দেখেন ভিতরে আপনার সবগুলো অনেকগুলো র্যাক আছে, হ্যাঁ এবং এখানেও ডান পাশে আপনি দেখেন অনেকগুলো থাক আছে আপনার।
জি, এইখানেও আপনারা চাইলে চুড়ি হ্যাঙ্গার চাইলে চুড়ি হ্যাঙ্গার করে দেওয়া যাবে তো, করে দেওয়া যাবে।
হ্যাঁ চুড়ি হ্যাঙ্গার করে দেওয়া যাবে,
এবং কসমেটিক্স শোপিস যা ইচ্ছা রাখতে পারবেন।
রাখতে পারবেন। হ্যাঁ
ক্রিস্টাল ক্লিয়ার একটা গ্লাস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। এবং নিচে একটা ড্রয়ার আছে দেখেন, জি।
নিচে একটা ড্রয়ার আছে বাম দিকে, চাইলে অনেক ম্যাটেরিয়ালস রাখা যাবে। হ্যাঁ বড় পাল্লা আছে আপনার ডান পাশে,
এবং এই পাশে একটা বড় পাল্লা। এখন বিদেশে তো অনেকে কসমেটিক্স আনেন, বড় বড় কসমেটিক্স রাখার জন্য যথেষ্ট এবং খুব সুন্দর করে রাখতে পারবেন।
হ্যাঁ যথেষ্ট যথেষ্ট।
এই হচ্ছে ড্রেসিং টেবিল।
এবার ড্রেসিং টেবিলের সাথে চমৎকার একটা টুল,
ভাই এটা কিন্তু খুবই সুন্দর। সাধারণত এই ড্রেসিং এর সাথে এই টুল কিন্তু দেওয়া হয় না, বাট এই বেডরুম সেটের সাথে দেওয়া রয়েছে।
খুবই ভেলভেট কাপড়ের আপনার সিট করা এবং সলিড ফর্মের,
সলিড ফোমের, একদম আরামে বসে আপনারা সাজুগুজু করবেন, খুব রিল্যাক্স, মাশাআল্লাহ, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ একদম সুন্দর
এবং এরপরে রয়েছে একটি
ওয়ার্ড্রপ দেখেন চমৎকার ওয়ার্ড্রপ।
খুবই প্রয়োজনীয় একটি ফার্নিচার, সেটা হচ্ছে
এ সাইডে অনেক এ সাইডে অনেকগুলা হ্যাঙ্গার করা যাবে, হ্যাঁ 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 করতে পারবেন।
এখানে হ্যাঙ্গিং করা যাবে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন।
এবং ড্রয়ারগুলো দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সেম ডিজাইন সেম জিনিস।
চারটা, জি এই যে দেখেন
এই যে দেখেন এগুলো আপনার কিচ্ছু হবে না, একদম কিচ্ছু হওয়ার সম্ভাবনা নাই।
কিচ্ছু হবে না, মানে কাপড়ের ওয়েটে তো ভাঙবেই না, সাথে ফাঙ্গাস টাঙ্গাস কিচ্ছু আসবে না, কালার ফিনিশিং সব সেম, ভেতরে বাইরে সব সেম টোটালটাই।
না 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 না, সেম, হ্যাঁ সেম ভাই, সব সেম।
এটা সাইজটা কি আছে ভাই?
এটা সাইজ সাইজ আছে আপনার চার ফিট, উচ্চতা চার ফিট, পাশে হলো পাঁচ ফিট। আমি আবারও বলি, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কিন্তু আমাদের কাঠ ব্যবহার করা, মানে কোনো ভাঙ্গা
চার কাঠ ব্যবহার করা আছে, মানে পানি বেঁধে থাকলেও, ঘর মোছার সময় পানি বেঁধে থাকলেও সমস্যা না, সমস্যা নাই।
সমস্যা নেই, সমস্যা নেই।
আর এগুলো আপনারা পানি দিয়ে ওয়াশ করা যায়, এগুলো এই ফার্নিচারগুলো ওয়াশ করা মোছা যাবে আর কি, মোছা যাবে।
হ্যাঁ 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 ওয়াশ করা যাবে, মানে মোছা যাবে। হ্যাঁ, এ এখন দেখেন আলমারিটা দেখেন, এত সুন্দর ডিজাইন।
ওকে, ও চমৎকার একটা আলমারি।
হ্যাঁ, এ আমি একটা কথা বলি, এই ডিজাইনগুলোর কাজ করতে কিন্তু অনেক সময় লাগে।
জি জি
সময়টা হলো মেশিনে যেমন সময় লাগে, তেমনি আমাদের ফিনিশিং আনতে ফিনিশিং আনতেও কিন্তু এটা সময় লাগে।
জি,
এই নকশাগুলো হ্যাঁ হাত দিয়ে ঘষতে হয়, ঘষা ছাড়া তো ফিনিশিং আসবে না।
কারণ এটা মেশিংয়ে করার পর আবার হাত দিয়ে ঘষতে হয়, রাইট? ও এই ফিনিশিংটা আসবে না কিন্তু।
দেখেন এর চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন।
দেখেন চমৎকার, খুব দারুণ লাগছে। এবং এই এই যে
এবং দেখেন এই যে আপনার চমৎকার সব, হ্যাঁ এখানে যত খুশি যত খুশি জামা কাপড় রাখা যাবে।
সকল ফিচারই পেয়ে
এখানে অনেকগুলো আপনার ব্লেজার শাড়ি সব হ্যাঙ্গিং করা যাবে, এবং একটা পেন্সিল ড্রয়ার, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
হ্যাঁ রাখতে পারবেন। লক সিস্টেম করা আছে, অবশ্যই লক সিস্টেম এবং ম্যাগনেট করা আছে, দেখেন উপরের নিচে
হ্যাঁ, লক সিস্টেম করা আছে। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা পাল্লায় আমাদের প্রতিটা পাল্লায় দুইটা করে ম্যাগনেট, আলমারির পাল্লাগুলা, হ্যাঁ ডাবল ম্যাগনেট।
ডাবল ম্যাগনেট। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু লেগে থাকবে এগুলা।
এই যে এই যে এটা লক না করলেও লেগে থাকবে এরকম।
আলমারিটার সাইজ কি আছে ভাইয়া?
এটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট প্লাস থাকে।
সাড়ে তিন ছয় ফিট প্লাস থাকে।
আপনার আমার আরেকটা কথা বলি, সাড়ে তিন ফিট কিন্তু আমাদের এই যে বডি, হ্যাঁ এই টপে কিন্তু বাড়তি আছে।
শিওর? জি, টপে বাড়তে আছে।
হ্যাঁ, তো এটা মাথায় রাখা লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে সাড়ে তিন ফিট আপনার আলমারি করে, আলমারি বডি কিন্তু চাপাই ফেলে, আর উপরে আপনার ওটা কিন্তু সাড়ে তিন ফিট দেখায়।
আচ্ছা, জি
ঠিক আছে, আমাদের আলমারির ক্ষেত্রে আমাদের এটা কিন্তু সাড়ে তিন ফিট বরাবরই থাকে।
জি, চমৎকার। ওকে, এই হচ্ছে একটা বেডরুম সেট। আমরা পরে বেডরুম সেটে যাব, তার আগে ভাই এইটার প্রাইস সম্বন্ধে একটু জানতে চাই।
এটার প্রাইস তো আমি সেট করছি ভাই পঞ্চান্ন হাজার টাকা।
জি
তো পঞ্চান্ন হাজার টাকা আমাদের ভিউয়ার্সদের জন্য পঞ্চান্ন হাজার না, পঞ্চাশ হাজার টাকা একদম।
জি, পঞ্চাশ হাজার টাকা ভিউয়ার্স, একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইস।
হ্যাঁ, ফ্যাক্টরির প্রাইস একদম।
ফ্যাক্টরি প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকায় চমৎকার একটি বেডরুম প্যাকেজ, যেখানে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট উইথ গর্জন প্লাই বিছানা, গর্জনের গুঁড়া, এবং সাথে একটি সাইড বক্স, একটি ভ্যান, একটি ড্রেসিং টেবিল, একটি টুল, একটি ওয়ারড্রোব, একটি আলমিরা।
আলমিরা
এখন ভাই অনেকেই বেডরুম সেটের সাথে ডেলিভারি চার্জ ফ্রি দেয়, ম্যাট্রিক্স ফ্রি দেয়, আসলে আপনারা কি
ভাই, এটা সবাই যারা কেনাকাটা করে সবাই বুঝে, এটা স্বাভাবিক। আমি যখন একটা জিনিস ফ্রি দিব তখন কিন্তু আমি এটা আমার থেকে দিব না, এটা কাস্টমার থেকে নিয়েই দিব।
না? তা তো অবশ্যই না, আপনি তো বাড়ি থেকে এনে দেবেন না।
মানে আমি যে কোনোভাবে প্লাস মাইনাস করে কিন্তু এটা করবো আমার লাভটা ঠিক রেখে।
জি জি
সো আমি এটা দিচ্ছি, আমি I wash করে দিব না, আমি যে ম্যাটেরিয়ালসের যে প্রোডাক্টের যে দাম, আমার সেটের যে দাম প্রপার সেই দামটা রেখে ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করতে হবে।
জি,
এখন দেখা গেল আমি একটা কক্সবাজার প্রোডাক্ট যাবে, আমি তো এখান থেকে কক্সবাজারের ডেলিভারি চার্জ আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ এক না, ঠিক না?
বহন করতে এক না, রাইট রাইট, জি,
তো এই আই ওয়াশটা আমি করতে চাচ্ছি না, আমি যে কাস্টমার যে ডেলিভারি চার্জ তার যেটা দরকার, মানে যার যেটা দেওয়া দরকার সে সেটা দিবে।
যেখানে যতটুকু। জি ওকে,
হ্যাঁ, একজনের দশ হাজার টাকা তো আমি তিন হাজার টাকার উপর চাপাই দিতে পারি না, ঠিক না?
রাইট, একজনের পরিচিত গাড়ি থাকলে সে এসে প্রয়োজনে নিয়ে যাবে।
নিয়ে যাবে, সমস্যা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। অর্ডারের সিস্টেমটা কি?
অর্ডারের সিস্টেম আমাদেরকে যেখানে যেখান থেকে অর্ডার করুক ডেলিভারি চার্জ আমরা বলে দিব, ওই ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, দেন আমরা ওই গাড়ি দিয়ে পৌঁছাই দিব।
জি জি,
আর যদি কেউ এসে নিয়ে যায় সেক্ষেত্রে সে গাড়ি দিয়ে এসে এখান থেকে পে করে নিয়ে গেল।
পে করে নিয়ে যাবে। সেক্ষেত্রে অর্ডার দেখা গেলো প্রোডাক্ট তৈরি করার জন্য কিছু টাকা আপনাদের অ্যাডভান্স, কারণ আদারওয়াইজ অনেকে আবার ফোন ধরে না।
হ্যাঁ, কিছু টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
দেখা গেলো উনি প্রোডাক্টটা তৈরি করলেন, আপনি ভাই একটু কি কালার যদি কাস্টমাইজ করতে চায়, কালার কি আছে এটার?
হ্যাঁ হ্যাঁ রাইট। কালার আছে, দুই তিনটা কালার আমাদের কাছে আছে, এখন এখানে নাই।
জি জি, আরও দুই তিনটা কালার, যেমন এই একটা কালার, আর একটা আছে একটু চকলেট টাইপের কালার, আপনারা নিতে পারবেন।
আমরা ওই যে আছে আমাদের, ওই যে এখানে একটা সুরেক আছে, চকলেটটা কোথায়?
জি, এখন ভাই তেত্রিশ হাজার টাকা বেডরুম সেট দেখাইতে চাইছিলেন, চলেন, যা কথা সেই কাজ, বাসার ভাই যেটা বলেন ইনশাল্লাহ সেটাই রাখবে।
হ্যাঁ, এটা আসেন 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 আসেন, এদিকে আসতে হবে আপনাকে। এই যে দেখেন, এই যে দেখেন এত সুন্দর একটা ডিজাইন, যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য। এবং এটার সাথে কিন্তু একটা আপনার সাইড টেবিলও আছে দেখেন।
সাইড বক্স, সাইড বক্সটাও দেখেন সেম ডিজাইনে করা,
হ্যাঁ, এবং এটার বিছনা, হাইসা বিছনা কিন্তু আপনার সব মেহগনি। এটা কিন্তু ফুল বক্স না খাট, না সেমি বক্স।
মেহগনি কাঠের, ফুল বক্স না সেমি বক্স, সেমি বক্স।
তবে এক্ষেত্রে আমি বলি, এটা আবার কমে বলতে অনেকে ভুল বুঝবে, এখানেও আমাদের সামনে পিছনে কিন্তু আমাদের সেম বোর্ড ব্যবহার করা। হ্যাঁ, সব কিন্তু আমাদের মোটা বোর্ড দিয়ে ব্যবহার করা খাটের ক্ষেত্রে মান সেম।
জি চমৎকার, মানে প্রোডাক্টের মান সেম, এখানে জাস্ট হাইসাগুড়া বিছানাটা মেহগনি কাঠের দিচ্ছেন।
এটা মেহগনি কাঠের হবে। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে খাটের সাইজ কি?
এটা এটা পাঁচ সাত আছে, কিন্তু আমাদের ইসের সাথে ছয় ফিট সাত ফিটে থাকবে।
কেউ যদি ছয় ফিট ছয় ফিট সাত ফিট চাইলে ছয় ফিট সাত ফিট পাবেন, সেম দামে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং সেম দামে, সেম দামে সাইড বক্স থাকতেছে, দুই ড্রয়ার, একটা ড্রেসিং টেবিল বরাবর মতো দেখেন আপনি, এবং সেম ডিজাইনের আপনি সেম আগের সেটের সাথে যেটা থাকতেছে।
এটা সাইড বক্স থাকছে। আচ্ছা, চমৎকার একটা ড্রেসিং টেবিল, same design, ফিনিশিং, এবং এটাতে কোনো ম্যাটেরিয়াল কিন্তু কম রাখা হয়নি। আসলে এটা যাদের বাজেট কম, অল্প জায়গায় সুন্দর একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন সেম ডিজাইনের, তাদের জন্য একটা রুমে কিন্তু ছোটোখাটো এখন রুম ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় যারা ভাড়া থাকেন তাদের জন্য খুব ভালো হবে।
না না না, হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, একদম নিচে একটা ড্রয়ার আছে এখানে, হুম দেখেন।
জি,
আর এখানে তো আগের মতো একটা পাল্লা আছে।
পাল্লা আছে। জি, চ চমৎকার।
হ্যাঁ, আপনি অনেক ম্যাটেরিয়ালস এখানে রাখতে পারবেন, অ্যাক্সেসরিজ রাখতে পারবেন।
এর এরপরে
এবং আলমারিটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন একদম আপনি matching design, simple.
matching design, hundred percent matching matching ডিজাইনের একটা আলমারি। এই হচ্ছে ফার্নিচার, টোটাল চারটা আইটেম মূলত।
হ্যাঁ, এটারও ভিতরে এই যে এটার কোনো একটা ম্যাগনেটও আমরা কম রাখি নাই, যে না যারা হয়তো ছোট পরিবার, কম, হ্যাঁ সেম গ্যারান্টি, সেম গ্যারান্টি, বিশ বছরের, বিশ বছরের।
না জি, কম দামে নেবে তারাও যাতে এই সেম গ্যারান্টি, এটারও কতদিনের গ্যারান্টি বলেন? কিসের কিসের গ্যারান্টি?
হ্যাঁ, গুনে পোকা, কালার, পাঙ্গাস।
ফাঙ্গাস বিশ বছর।
তবে কালারের ক্ষেত্রে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, আমাদের এই বর্ডারগুলো কিন্তু হাতে কালার করা, বর্ডারগুলো, হ্যাঁ এগুলো, এই বর্ডারটা এইখানে যদি কোনো স্কেচ পড়ে বা কালার উঠে যায় সেক্ষেত্রে কাছে কিনারে থাকলে আমরা এটা সার্ভিস করে দিব, সমস্যা নাই।
এই বর্ডারগুলো, এই যে জাস্ট এই যে বর্ডারটা, জি, এটা হচ্ছে খোসা টোসা দিলে হয়তো উঠবে।
আর হ্যাঁ, আর খোসা টোসা আরেকটা ব্যাপার বলি, এই উপরে গ্লেজটা কিন্তু আমরা হাতে করা, হুম তো এটাও যদি উঠেও যায় কখনো, আপনার এই সেম কালার কিন্তু থাকবে, কালার কিন্তু নষ্ট হবে না।
জি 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 ধন্যবাদ।
তো গ্লেজটা কেউ যদি নন গ্লেজ চায় সে আরও মনে করেন যে তার আর কোনো টেনশনই নেই, কারণ গ্লেজের জন্য আমরা দেখা যাচ্ছে গ্লেজ করে দিই, কিন্তু গ্লেজটাও টেকসই।
জি জি চমৎকার।
হুম,
তো এই বেডরুম প্যাকেজটি প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা
পাচ্ছেন একটি ছয় ফিট বাই সাত ফিট খাট সেমি বক্স, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল এবং একটি আলমারি।
আলমিরা।
এবং এইখানে যে বেডরুম প্যাকেজটি আমার কাছে খুবই মনে ভালো মনে হয়েছে, বাজেটের মধ্যে পঞ্চাশ হাজার টাকার মধ্যে অনেকেই বেডরুম সেট খুঁজেন, তাদের জন্য এটা পঞ্চাশ হাজার টাকার মধ্যে খুব সুন্দর পরিপাটি একটা বেডরুম সেট এবং বিশ বছর আরামে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
ওকে ভাই, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা রাখবো একটু বলে দেন।
উত্তরা আজমপুর বা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে ফায়দাবাদ আফতাব মার্কেট, এখানে আসলে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম দুইটাই আমাদেরকে পেয়ে যাবে এখানে।
ওকে ভাই, কাস্টমার উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
কাস্টমারদের উদ্দেশ্যে আসলে বলার হলো, কাস্টমাররা অনেক সময় জিজ্ঞাসা করে ভাই এটা কী কাঠ কী কাঠ, আমি এখানে ডিটেলস বলে দিছি, দয়া করে আমরা কাঠের জিনিস তৈরি করি না, কাঠের কথা আমাদেরকে বলবেন না, ঠিক আছে।
জি
আর দ্বিতীয় হলো আপনারা যেখান থেকে যা জিনিস নেন, যে ফ্রি অফারগুলো আপনারা পান, ফ্রি অফার কিন্তু কেউ এমনিতে দেয় না, ওই ফ্রির টাকাটা কিন্তু আপনার থেকে নিয়ে দেয়।
জি জি
সো আপনি এই ব্যাপারে একটু খেয়াল থাকবে।
আপনারা চাইলে কম্পেয়ার করতে পারেন যে পঞ্চাশ হাজার টাকা এতগুলো ফার্নিচার দিয়ে আর কেউ কোনো কিছু ফ্রি দিতে পারছে কিনা এবং সেম কোয়ালিটিতে।
হ্যাঁ, পারছে কিনা, রাইট।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বাসার ফার্নিচার বাসার ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, ভাইয়া খুব সুনামের সাথে আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর প্রোডাক্ট সমগ্র বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিচ্ছে। আপনারা চাইলে খুচরা একটা দুইটা প্রোডাক্টও নিতে পারেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।